বাইরেটা বৃষ্টি ভালোই হইতেছে, তাই চলে আসছি ছোট ভাইয়ের বাসায় একটু দান সৎকা নিতে, মুরগি না হলে বিষয়টা জমে না, তাই চলে আসছি তরতাজা মুরগি বেশি করে ডাল, মাংস না হলে কিন্তু মাথা গরম।
সেরা একটা ওয়েদার, খিচুড়ি পাকাইলে ভালোই হইব। I mean চান্দা তুলতে। দে দে লারা চিনি ছাড়া
হ্যাঁ ঠিক আছে, চলবে চলবে, ভালো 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 হচ্ছে ভালো হচ্ছে তোমাকে দিয়ে।
হবে
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন।
দুই
দিন ধরে বাইরে খুব ঝুম বৃষ্টি, বাইরে তো বের হয়ে যায় না বৃষ্টির কারণে।
সাত
সাথে ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা, যা খিচুড়ি খাওয়ার জন্য একদম বেস্ট একটা ওয়েদার। তাই চলে আসছি ছোট ভাই ফাহিমের বাসায়। ফাহিমের কাছে দেখি কিছু পরামর্শ নেই। ফাহিম তো এদিকে খুব খুশি খিচুড়ির কথা শুনে। আর এদিকে তো দেখা যায় আরেক ছোট ভাই ঝুমতে ঝুমতে আইছে, তো এটা নাকি একটা ঘুম দেওয়া দিছিল।
মার আমাকে অনেক
আমাকে চোখে ঘুমও নাই, শখ ইচ্ছারও শেষ নাই। এখন সলা পরামর্শ করে আমরা উঠে যাচ্ছি ফাহিমদের সাথে, দেখি একটু লাকড়ি টাকড়ি বাউ করা যায় কিনা।
আমার
কাছে যা আসছিল এই দুই তিন দিনের বৃষ্টিতে মনে হয় সব একবার পানিতে মিশে গেছে।
তাই
চলে আসলাম ফাহিমদের সাথে কিছু শুকনো লাকড়ি টাকড়ির সন্ধানে।
এই
ঠান্ডায় মাটির চুলায় খিচুড়ি পাকাইলে টেস্টই আলাদা।
সাত
তাই সাথে কি স্টিল এখনো বৃষ্টি পড়তেছে।
সে
এক দার্সে সকাল থেকে যে পড়া শুরু করছে, থামার কোনো নাম গন্ধ নাই।
বৃষ্টির মধ্যে
পাশের সাথে একটা মানুষকে দেখে খুব কষ্ট পাইলাম, ভাবছিলাম ভুট্টো দেখি না, তারপর দেখি তো নড়াচড়া করে।
প্রথমে তো যাই হোক
না জানি সে কত কষ্টে আছে, না হলে এই সন্ধ্যাবেলা কেউ বৃষ্টিতে এভাবে ছাদে দাঁড়ায় থাকে না।
তার দিয়ে
বয়টাই পাই এখন আমরা আমার কাজে লাগিয়ে পড়ছি। শুকনা শুকনা লাকড়ি নিতে হইবো, না হলে কিন্তু এই বৃষ্টির মধ্যে জ্বালাইতে পারবো না।
সে আই
খুঁজতেছি দেখি কয়টা ভাও করা যায়। তারপর তো আমরা চান্দার জন্য বসে গেছি সবার বাসা থেকে চাল ডাল ওঠানোর জন্য।
ছোট পাশে
ছোটবেলায় এগুলো খুব এনজয় করতাম। আশেপাশে আন্টি কত পিকনিকের কথা কয়ে এরকম চাল ডাল নিয়ে বাইরে খাইছে। যাই হোক, আমরা শৈশবে না গিয়ে এবার আমরা চলে আসি বৃষ্টির মধ্যে।
দে
বৃষ্টির মধ্যে আমরা লাকড়ি লাকড়ি নিয়ে বাইরে পড়ছি বাসার দিকে। কিছু দূর যাইতে পুরো রাস্তাঘাটের অবস্থা দেখে তো মাথা নষ্ট হয়ে গেছে।
কিছু তো
আবার কক্সবাজার মনে হয় আয়া পড়ছি। যাই হোক, আমরা আবার কক্সবাজার ফিল নিয়ে যেতে হাঁটা শুরু করে দিচ্ছি। কিন্তু ভাই লজ্জায় মুখ দেখাইতে পারতেছে না, তার দোকানের সামনে এত পানি, কিন্তু সে পানিটা সরাইতে পারতেছে না, এই লজ্জায় তার মুখে দেখাইতে পারতেছে না।
কিন্তু ঠিক আছে
Hridoy Sheikh দেখাইবো এদিক দেখাই কি জানে না, একটু রাস্তাঘাট ঠিক করে রাখবো না, শরম দেওয়া দরকার, উচিত উচিত শিক্ষা দিছে একবারে।
অনেক
ঝড় ঝাপটা পেরিয়ে এবার আমরা অবস্থান করতেছি মুরগির দোকানে। আসলে মুরগি খিচুড়ি ছাড়া জমে না আর কি, বুঝেন না এই বিষয়টা।
বাসায়
এসে আম্মুকে বললাম একটু এগুলি কাইটা মেটে ধুয়ে টুয়ে দাও, আম্মু তাই করতেছে। আম্মু আমার কথা আবার ফেলতে পারে না। টানা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আজকে, কিন্তু বাবুর্চি আমি আমি রান্না করে আপনাদেরকে দেখাবো কিনা পারি, সবই পারি ভাই, কি বুঝছো, কষ্ট হইব না তাই বুঝলা।
আমি বল
হ্যাঁ এত সহজ না।
দিছি
আজকে আগুন জ্বালায় রান্না হবে একশো একশো, শুধু ভিডিওটা দেখতে থাকেন।
হ্যাঁ
বাট একটুখানি তেল ঢেলে নিচ্ছি আমার পরিমাণ মতো, আপনারা কিন্তু আপনার পরিমাণ মতো ঢেলে দিবেন।
তো তারপর
মেলা কিছু দিছি, আপনারা আবার মনে করেন না এটা আম্মু দিয়ে গেছে, আমি নিজে থেকে নিজের পরিমাণ মতো দিয়েছি।
আর
এখন পেঁয়াজ দিয়ে নিলাম, চিনি ছাড়া।
আমাদের রান্না কিরে, তুই ইউকেলেলি দিয়ে রান্না করবি নাকি?
এরকম করছিস বুঝো না, মানুষজন দেখবে না রে। দেখ এমনিতে আমার কোনো ভিডিওতে আমার চেহারা সুন্দর লাগে না, মানুষ দেখে না কেন?
এটা আমি ছাইড়া দেবো, দেখ এটা আমি ছাইড়া দেবো।
তাই নিলে আমি ওরা দেখায় ভালো, দেখ তো সুন্দর যাবে না।
শিষ্য আবির দিছে, এবার রান্না করতে দেখি শিষ্য আবির কতটুকু কি পারে। শিষ্য আবির তো ভালোই নাড়াচাড়া দিতেছে দেখা যায়।
অন
মাংস আর অপেক্ষা করতে পারতেছি না, চাইতেছে যে কাঁচা খেয়ে ফেলি।
না
কাঁচা খামু খেয়ে আজকে না কইছি খিচুড়ি দেওয়া টেস্ট করুম, খিচুড়ি দেওয়া টেস্ট করুম।
খিচুড়ি তুমি রানবা
ওরে আমি তোমায় ভালোবাসি। ইয়াসে নারো, জলদি সে নারো, সুন্দর করে নারো, अच्छे से নারো। শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা, সেই তো মজা লোটে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি।
সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
জীবন গেলে ভুলতে পারবো না বন্ধু আইবা। ওরে আমি তোমায় ভালোবাসি এ জীবনের চেয়েও বেশি, জীবন গেলে ভুলতে পারবো না।
না ভাই আর ভুলো লাগবো না, এবার আমরা একটু স্মেল নিবো। আহ সেই টেস্ট, সেই টেস্ট, সেই গন্ধ বেরিয়েছে। আবার বাবা রে স্বাদটা হইবো, আপনারা কিন্তু আবার চোখ লাগেন না।
কি রে? হ্যাঁ
সেই টেস্ট হয়েছে যে গ্রান্ডা বেরিয়েছে, মারাত্মক মারাত্মক। ভয়েস ওভার দিতে আবার খাইতে মন চাইবেন সেরান দিয়ে। ভাই ফাহিম ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ছাড়ি নাই, ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ভয় নাই, ভয় নাই।
হুম, দেখছো ফুল খোলা ছাড়ি নাই। অনেক মজা, অনেক মজা।
আমাদের অনেক মজা করে খিচুড়ি রান্না শেষ, চলেন এবার নিয়ে যাওয়া যাক, এবার সার্ভ করবো আমাদের সবার মাঝে। হ্যাঁ ঠিক আছে, আগে সবার প্লেটে বাইরে নেই, তারপর রিভিউ দিব আপনার মাঝে।
চলেন এবার।
বাচ্চাদের কাছে একটু রিভিউ নেওয়া যাক কেমন পাকাইলাম।
বন্ধুরা অনেক মজা।
Yummy. Juicy.
Guys यहाँ से खूब खीदा लग रहा है, तुमको खीदा लग रहा है तो तुम चुप जाओ। কেমন হয়েছে?
ভালো না।
ভালো নেই আর জীবন সাইজ জীবনে আইস। এই কেমন হয়েছে রে?
মজা হয়েছে সব।
কেমন হয়েছে?
হলুদ কালার হয়েছে।
হলুদ কালার হয়েছে। আর দিব না আয় তাইলে নীল কালার করে দেবো। তো যাই হোক গাইস, ফ্যান ম্যান লাগায় বৈশা বসে খাইতে, ঠান্ডা করে খাইতে হবে। খিচুড়ি রাঁধতে রাঁধতে বাইরে ঠান্ডা কমে গেছে।
খিচুড়ি এরপর
খিচুড়িটা অনেক মজা হয়েছে, আসলেই মজা হয়েছে খিচুড়িটা।
দেখতে হইব না কেন রানছে।
তো থাকেন গাইস, আজকের ভিডিও এ পর্যন্ত পোলাপানের বাসায় পাঠাইছি।
আল্লাহ।
কম খাই নাই, এত খাওয়া খাইছে একবার শর্ট ফেলাইছে।
দেখা হবে পরে কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই।